আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মঙ্গলবার থেকে আশুরার রোজা শুরু। আজকের ভিডিও থেকে জানিয়ে দিব, এক নাম্বার, আশুরার দিনে কেন রোজা রাখবো, রাখলে কি ফজিলাত কি লাভ রয়েছে। দুই নাম্বার, আশুরার রোজা কয়টি রাখবো এবং ইংরেজি কি বারে ও কত তারিখে। তিন নাম্বার, সেহরি ও ইফতারের শুরু এবং শেষ সময় কয়টা বাজে কখন সেটা জানিয়ে দিয়েছি। চার নাম্বার, এই রোজার নিয়ত বাংলায় কিভাবে করতে হবে। পাঁচ নাম্বার, সেহরির পরে কি দোয়া পড়লে পেছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায় সেটা শিখিয়ে দিয়েছি। ছয় নাম্বার, সারাদিন রোজার ক্লান্তি দূর হয়ে যাবে এই দোয়াটি পড়লে, কোন দোয়াটি পড়লে সেটা ভেঙে ভেঙে শিখিয়ে দিয়েছি। সাত নাম্বার, কোনো অসুস্থতার কারণে এই আশুরার রোজা রাখতে না পারলে পরে রাখলে হবে কি সেটা জানিয়ে দিয়েছি। সুপ্রিয় দর্শক, এই সাতটি বিষয় জানার পূর্বে দয়া করে আলোকিত মিডিয়া ইউটিউব চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমরা জানব আশুরার দিনে কেন রোজা রাখবো, রাখলে কি ফজিলাত ও কি লাভ রয়েছে। এর উত্তর হচ্ছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন তখন দেখলেন যে ইয়াহুদিরা আশুরার রোজা পালন করে। তখন তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এদিনে কেন রোজা রাখো? তারা বলল, এটা এক মহান দিবস, এদিনে আল্লাহ মুসা ও তার জাতিকে নাজাত দেন এবং ফেরাউন ও তার জাতিকে ডুবিয়ে হালাক ধ্বংস করেন। তাই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার জাতি এদিনে আল্লাহর শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে রোজা রাখেন, এজন্যে আমরাও এ রোজা পালন করে থাকি। একথা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুসরণ করার বেশি হকদার। এরপর তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখেন এবং সাহাবাগণকেও রোজা রাখার নির্দেশ দেন। সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম ফেরাউনের কবল থেকে আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মুক্ত করেছিলেন এবং ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন এই আশুরার দিন দশে মুহররম। সেই শরণার্থে এদিন রোজা রাখার বিশেষ তাৎপর্য হাদিস শরীফে বর্ণিত হয়েছে। এবার আমরা জানব এই রোজা রাখার ফজিলাত বা লাভ কি। এ ব্যাপারে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পরে সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররমের রোজা। অপর একটি হাদিসে বর্ণিত হয়েছে, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার রোজার ফজিলাত সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আশুরার রোজার ব্যাপারে আমি আল্লাহর নিকট আশা করছি যে তিনি বিগত এক বছরের পাপ ক্ষমা করে দিবেন। সুপ্রিয় দর্শক, দুই নম্বরে আমরা জানব আশুরার রোজা কয়টি রাখবো এবং ইংরেজি কি বারে। এর উত্তর হচ্ছে, এ ব্যাপারে দীর্ঘ লম্বা হাদিসে বর্ণিত হয়েছে। এর অর্থ হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখেন এবং রাখার জন্য নির্দেশ করেন, পরবর্তীতে সাহাবাগান বললেন, এ দিনটিকে ইয়াহুদি খ্রিস্টানরা বড় সম্মান প্রদর্শন করে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ চাহে তো যখন আগামী বছর আসবে তখন আমরা নবম তারিখেও রোজা রাখব। কিন্তু পরের বছর আশুরা আসার পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন। সুপ্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যদি বেঁচে থাকি তবে অবশ্যই নবম তারিখেও রোজা রাখব। তাহলে এখানে দুইটি রোজার কথা বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, শুধু যে আশুরার রোজা অর্থাৎ দশ তারিখ একদিন রাখতে হবে এমনটি নয়, হাদিস থেকে যেটা পাওয়া যায় দশম তারিখের সাথে নবম তারিখও রোজা রাখা সুন্নাত, যাতে করে ইয়াহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্য না হয়। ইয়াহুদি খ্রিস্টানদের বিরোধিতা করার জন্য নয় তারিখ রোজা রাখতে হবে আর দশ তারিখ আশুরার রোজা রাখতে হবে। দুইটি রোজা রাখার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। এখন আমরা জানব এই দুইটি রোজা দু হাজার চব্বিশ সালে কোন কোন দিন হচ্ছে। দু হাজার চব্বিশ সালে আশুরার মোট দুইটি রোজা রাখতে হবে। প্রথমটি ষোলো জুলাই নয় মহররম মঙ্গলবার রাখতে হবে। দ্বিতীয়টি সতেরো জুলাই দশই মহররম বুধবার রাখতে হবে। আমি আবারও বলছি, প্রথমটি ষোলো জুলাই নয় মহররম মঙ্গলবার রাখতে হবে, দ্বিতীয়টি সতেরো জুলাই দশই মহররম বুধবার রাখতে হবে। তিন নম্বরে আমরা জানব সেহরি ও ইফতারের শুরু ও শেষ সময় কয়টা বাজে। এর উত্তর হচ্ছে স্থানের ভিন্নতার কারণে সাহরি ও ইফতারের সময়ের ভিন্নতা হয়ে থাকে, এই জন্য আমি নির্দিষ্ট করে কোনো টাইম বলে দিচ্ছি না। তবে সেহরির শেষ টাইম হলো ফজরের ওয়াক্ত যখন শুরু হবে তার দশ মিনিট আগেই সেহরির সময় শেষ হয়ে যাবে। দশ মিনিট আগেই সমস্ত পানাহার থেকে নিজেকে বিরত রাখতে হবে। আর সেহরির শুরুর টাইম হলো ফজরের ওয়াক্ত শুরু হওয়ার দুই তিন ঘন্টা আগেই, অর্থাৎ যেটাকে আমরা শেষ রাত বোঝাই, শেষ রাতে উঠেই সাহরি গ্রহণ করতে হবে। আর ইফতারের সময় হলো মাগরিবের ওয়াক্ত যখন শুরু হবে তখনই ইফতার গ্রহণ করতে হবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি নয় মহররম রোজা রাখতে চান, অর্থাৎ মঙ্গলবার রোজা রাখতে চান, তাহলে সোমবার থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সোমবার শেষ রাতে উঠে সাহরি গ্রহণ করতে হবে এবং ফজরের ওয়াক্ত যখন শুরু হবে তার দশ মিনিট আগেই সাহরি থেকে সমস্ত পানাহার থেকে বিরত থাকতে হবে। চার নম্বরে আমরা জানব এই রোজার নিয়ত বাংলায় কিভাবে করব। সুপ্রিয় দর্শক, আশুরার রোজার নিয়ত হচ্ছে আমি আশুরার নফল রোজার নিয়ত করছি। কথাটা অন্তরের সংকল্প করলেও নিয়ত হয়ে যাবে। আপনি সাহরি গ্রহণ করার পরে এই নিয়তটা মনে মনে করে ফেলবেন, অথবা চাইলে মুখেও করতে পারেন, আমি আশুরার নফল রোজার নিয়ত করছি। পাঁচ নম্বরে আমরা জানব সেহরির পরে কি দোয়া পড়লে পেছনের সমস্ত গোনা মাফ হয়।
এর উত্তর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি খানার শেষে মানে খাবার খাওয়ার শেষে এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা তার আগের পিছের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তিরমিজি শরীফে হাদিসটি উল্লেখ রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সেহরির সময় তো খাবার গ্রহণ করব, খাবার খেয়ে এরপর আমরা এই দোয়াটি পড়ব। আমি দোয়াটি বলে দিচ্ছি, আলহামদু লিল্লাহিল্লাযী আতআমানি হাযাত তুআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াতা। আমি আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা তুআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াতা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটিও আমরা সেহরির পরে পড়ব এবং আশাবাদী আমাদের আল্লাহ রব্বুল আলামিন যেন সমস্ত গুনাহ মাফ করে দেন।
ছয় নম্বরে আমরা জানব সারাদিন রোজার ক্লান্তি দূর হয়ে যাবে এই দোয়াটি পড়লে। কোন দোয়া পড়লে? এখন আমরা এই দোয়াটি শিখব। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে। এই দোয়াটির অর্থ একবার দেখলে আপনি বুঝতে পারবেন এই দোয়াটি কেন এতটা গুরুত্বপূর্ণ। অর্থ, পিপাসা দূরীভূত হয়েছে, ধমনীসমূহ সতেজ হয়েছে এবং ইনশাআল্লাহ রোজার সওয়াব নিশ্চিত হয়েছে। সুপ্রিয় দর্শক, সহিহ হাদিসে বর্ণিত এই দোয়াটি এখন আমরা শিখব। এই দোয়াটি কখন পড়তে হবে? ইফতার করার পরে এই দোয়াটি পড়তে হবে। তো আমার সাথে সাথে সকলেই পড়বেন। যাহাবায-যামাউ, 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 যাহাবায-যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু, ওয়াবতাল্লাতিল উরুকু, ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু, ওয়াসাবাতাল আজরু, ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এতটুকুই হচ্ছে দোয়া। আমি সম্পূর্ণ দোয়াটি বাংলা একবার বলে দিচ্ছি। যাহাবায-যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন সাত নম্বর প্রশ্ন, কোনো অসুস্থতার কারণে এই রোজা রাখতে না পারলে পরে রাখলে হবে কি? এর উত্তর হচ্ছে, আশুরার দিনগুলোতে রোজা রাখতে না পারলে এই মাসের ভেতর রোজা রাখলে উক্ত রোজা মহরমের রোজা হিসাবে বিবেচিত হবে, কিন্তু আশুরার রোজা আদায় হবে না। সুপ্রিয় দর্শক, আপনি যদি নয় তারিখ কোনোভাবে রোজা রাখতে না পারেন তাহলে দশই মহরম এবং এগারোই মহরম অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিন রোজা রাখলেও আদায় হয়ে যাবে। অন্ততপক্ষে আপনি যদি দুইটি না রাখতে পারেন, দশই মহরম বুধবার যদি রোজা রাখেন তাহলেও এই আশুরার রোজা আদায় হবে। অন্য কোনোদিন যদি আপনি আশুরার রোজা রাখেন তাহলে আদায় হবে না। সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লেগেছে আশুরার রোজা সম্পর্কিত আজকের ভিডিওটি দয়া করে কমেন্টে মন্তব্য করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখবেন এবং আলোকিত মিডিয়া এই ইউটিউব চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলোকিত মিডিয়া, নতুন করে ইসলামের পথে।